যে রসুল দুনিয়াতে এসে মূর্তিকে নির্মম করেছেন, মূর্তিকে উৎখাত করেছেন, সেই রসুলের উম্মত হিসেবে দুনিয়াতে এসে আবার একটা গোষ্ঠী তামাম দেশে দেশে, স্পটে স্পটে, জায়গায় জায়গায় মূর্তি নির্মাণ করেছিল কিনা? করেছিল কিনা? তখন রসুলের উত্তরসূরি হিসেবে, রসুলের ওয়ারেস হিসেবে ওলামায়ে কেরাম এই মূর্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল কিনা? কথা বলেন, নিয়েছিল। দেখুন কত সুন্দর মিল। আমার রসুল যখন মূর্তির বিরুদ্ধে স্লোগান দিলেন, মূর্তির বিরুদ্ধে কর্মসূচি বাস্তবায়ন করলেন, তখন সেই সময়ের বামপন্থী যারা ছিল তাদের স্লোগান ছিল, মোহাম্মদকে ধরো, মোহাম্মদকে জেলাবদ্ধ করো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূর্তির বিরুদ্ধে স্লোগান দেওয়ার কারণে, মূর্তি ভাঙচুর করার কারণে শিবে আবু তালিবের মধ্যে 3 বছর, কত বছর? 3টা বছর শুধু রসুলকে নয়, রসুলের গোটা পরিবারটাকে জেলাবদ্ধ করা হয়েছে, কারাবন্দী করা হয়েছে 3 বছর। 3 বছর পর্যন্ত রসুল্লাহর পুরা পরিবারটাকে শিবে আবি তালেবের মধ্যে বন্দী করা হয়েছিল। আপনারা জানেননি এটা? আজকে মনে প্রথম শুনছেন না? সেই হিসেবে রসুল্লাহর কাজ করতে গিয়ে বর্তমান সময়ে আমি নাম বলছি স্পষ্ট করে, এই দেশের যাকে আমরা জিন্দা শাহজালাল মনে করি, যার একটা বয়ান শুনলে আমাদের হৃদয়টা ইমানে উত্তেজিত হয়ে যায়, আবেগে আপ্লুত হয়ে যায়, যার একটা বয়ান শুনলে জিহাদের তামান্না আমরা লালন করি, আল্লামা মামুনুল হক, নাম শুনছেন না আপনারা? শুনছেন? এই লোকটা রসুল্লাহর উত্তরসূরি হিসেবে এই বাংলার জমিন থেকে মূর্তিকে উৎখাত করার জন্য তিনি যখন স্লোগান দিলেন, এই লোকটাকে বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল কিনা? হয়েছিল। আর একটু মিল দিয়ে আমি, কেউ মনে কষ্ট নেবেন না, রাগ করবেন না, কাউকে নাম নিয়ে বলছি না, শুধুমাত্র কোরআন আয়াতটাকে আমি ব্যাখ্যা করার জন্য, তাফসীর করার জন্য এই ঘটনাগুলো টেনে আনছি। আমার রসুলকে তারা শিবে আবি তালেবের মধ্যে 3টা বছর কারাবন্দি করলো, ছেড়ে দেয় নাই। আমার রসুলকে তারা জাদুকর বলেছে, কোরআন বলছে ইন্নাহু মিনাস সাহির, মুহাম্মদ একজন জাদুকর। আবার তারা বলছে মুহাম্মদ একজন পাগল, তার মাথা ঠিক নাই, পাগল হয়ে গেছে, আবল তাবল কথা বলে। আবার আমার রসুলকে তারা আবার বলছে মুহাম্মদ আবতার, আবতার বলছেন না? যখন মুহাম্মদকে আবতার বলা হয়েছে, আল্লাহ পাক আরশ আজিম থেকে ওই মিথ্যা অপবাদের প্রতিবাদ করছেন আর আয়াত নাযিল করছেন, ইন্না শানিআকা হুয়াল, পড়ে না, পড়তে পারে না এটা, ইন্না হুয়াল আবতার। ওগো রাসূল, আপনাকে মক্কার জমিনে যারা আবতার বলে, আবতার মানে হলো এমন ব্যক্তি যার কোনো ফ্রেন্ড ফলোয়ার নাই, যার কোনো বন্ধু বান্ধব নাই, যার কোনো অনুসারী নাই। যারা আপনাকে নির্বংশ বলে উৎখাত করতে চায়, অপবাদ দেয়, আমি আল্লাহ বললাম আপনি আবতার নয়, তারাই হচ্ছে আবতার। ঠিক কিনা কথা বলেন? আজকে দেখেন রাসূলুল্লাহর অনুসারী উম্মত গোটা দুনিয়াতে লক্ষাধিক কোটি হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন আছে না নাই? কিন্তু আবু জাহাল, সে উতবা, সাইবা যারা বলছে মোহাম্মদ নির্বংশ, মোহাম্মদের বংশ শেষ হয়ে যাবে, আজকে আমরা দেখতে পাই দুনিয়ার কোন ব্যক্তির নাম আবু জাহেল আছে নাকি? কথা বলেন, দুনিয়ার কোন ব্যক্তির নাম আবু জাহেল কি আছে? উতবা আছে? সাইবা আছে? নাই। তাহলে বোঝা গেল যারা ইসলামের বিরুদ্ধে যুগে যুগে অবস্থান নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে ঠিক রেখেছেন, কোরআনকে ঠিক রেখেছেন, কিন্তু যারা বিরোধিতা করেছে তারাই নির্বংশ হয়ে গিয়েছে, ঠিক কিনা? অতএব আজকের এই আয়াতকে সামনে রেখে বলছি, এখনকার যুগেও যারা বিভিন্ন কলা কৌশলে কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার দুঃসাহস দেখান, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। কারণ আল্লাহ পাক যদি সেই আবু জাহালকে নির্বংশ করতে পারে, আমার মতো আপনার মতো মশা মাসিকে কি নির্বংশ করতে কামান ব্যবহার করতে হবে? কামান ব্যবহার করতে হবে, গুলি ব্যবহার করতে হবে নাকি? লাগবে না। আল্লাহ পাক বললেন, আরে তোমরা তো মনে করো বড় কোনো শত্রু বাহিনীর সঙ্গে মোকাবেলা করতে হলে কামানের প্রয়োজন হয়, যুদ্ধের যে সরঞ্জাম আছে সেগুলোর প্রয়োজন হয়। না না, আমি এমন এক রব, আমি এমন এক রব, আমি সে হস্তি বাহিনীকে একটা ছোট ছোট কিছু ফাঁকি দিয়ে ধ্বংস করে দিয়েছিলাম। জানেন না আপনারা, মক্কার জমিনে বাইতুল্লাহ শরীফকে ধ্বংস করার জন্য একটা দল আসছিল। আল্লাহ পাক তাদেরকে ছোট ছোট কিছু ফাঁকি দিয়ে তাদেরকে দুনিয়াতে একবার নির্বংশ করে দিয়েছেন, নির্মম করে দিয়েছেন। সূরাতুল ফিলে আসছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ পাক সূরাতুল ফিলের মধ্যে বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম, আমার আল্লাহ কি তাদের সকল চক্রান্তকে ষড়যন্ত্রকে ধ্বংস করে দেন নাই?
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ বলেন আমি ওই বিশাল বাহিনীকে, হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য এক ঝাঁক পাখি প্রেরণ করেছি। কয় ঝাঁক? এক ঝাঁক, এক দল। আবাবিল মানে হলো দল, দলে দলে, ঝাঁকি ঝাঁকি আমি কয়েকটা পাখি প্রেরণ করলাম। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আর প্রত্যেকটা পাখিকে আমি তিনটা করে পাথর দিয়েছিলাম। কয়টা করে? কথা বলেন কয়টা করে? দুই পায়ে দুইটা, আর একটা মুখের মধ্যে, তিনটা করে আমি পাথর দিয়েছি, ছোট ছোট কঙ্কর। যখন উপর থেকে নিক্ষেপ করলো, ছোট একটা কঙ্কর পড়ার সঙ্গে সঙ্গে এই বিশাল হাতিগুলা, হাতি কি বড় না ছোট? শুধু বড় নাকি অনেক বড়? অনেক বড়, তার দেহ অনেক বিশাল। এই হাতিটা ছোট্ট একটা পাথরের ওজন সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে জমিনের তলদেশে সে নেস্তে নাবুদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, এরপরে ফেরাউন, মিস্টার ফেরাউন নাম শুনছেন কিনা আপনারা? এই মিস্টার ফেরাউন ছিল ইসলামের বড় একজন শত্রু। আল্লাহ পাক বলে, আমি এই ফেরাউনকে ধ্বংস করার জন্য বেশি কিছু করি নাই, শুধুমাত্র যে পানি হলো, পানির অপর নাম জীবন। কথা কয় না, পানির অপর নাম কি? পানি ছাড়া মানুষ চলতে পারে? খানা খাইলে পানি লাগে, বাথরুমে গেলেও পানি লাগে। এক কথায় পানি ছাড়া মানুষ অচল। পানি ছাড়া মানুষ, যেই জিনিস ছাড়া মানুষ চলতে পারে না, আমি আল্লাহ তাকে সেই জিনিস দিয়ে মারছি। কথা কয় না। আল্লাহ পাক বলে, আমি তাকে লোহিত সাগরের মাঝখানে নিয়ে পানিকে অর্ডার করলাম, পানি কাম সারি দাও, পানি কাম সারে দিছি। কথা কয় না। এইবার দেখেন কত সুন্দর করে মিল দেখেন। আল্লাহ পাক বলেন, এই যে নমরুদ, এই নমরুদটা বড় লাফালাফি করছিল। হামান, হামান, হামান তার বন্ধু কে? হামানে তারে উস্কানি দিছে, ফার্ম ফোরটি দিছে যে এমনি এমনি করো। দেওয়ার পরে নমরুদ অনেক বড় দাম্ভিকতা, অহংকার প্রদর্শন করেছিল। আল্লাহ পাক বলে, সেই দাম্ভিককে, অহংকারীকে আমি শুধুমাত্র একটা ল্যাংড়া মশা, বলেন তো কি মশা? প্রতিবন্ধী মশা, প্রতিবন্ধী মশা, যার পরিপূর্ণ দেহটাই কি নাই, এরকম একটা ল্যাংড়া মশা দিয়ে আমি তাকে দুনিয়াতে খতম করে দিয়েছি। কথা কয় না। তো এই যুগে যারা জুলুম করছেন, জালিম যারা, আল্লাহ বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাদ যালিমিন, যারা জালিম হবে তাদেরকে দুনিয়ার কোনো সাহায্যকারী নাই, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত প্রদর্শন করবেন না। অতএব এই যুগের জালিমদেরকে ধ্বংস করতে হলে আল্লাহর তো অনেক টাকা পয়সা দরকার আছে, কি বলেন? অনেক বাহিনীর দরকার আছে, কি দরকার আছে নাকি? শুধু অর্ডার করবেন, নির্দেশ করবেন, কাম সারি দেব। এখন আমার কথা হলো, আমাদের কি পরিবর্তন হওয়া দরকার আছে না নাই?
আছে না নাই বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কথা বলছিলাম। এখন সেই যুগে রসুলকে জাদুঘর বলছে, পাগল বলছে, এরপরে কি বলছিল? নির্বংশ বলেছিল। আমার প্রশ্ন, এই যুগে রসুল আছেন নাকি নাই? কারা আছেন? রসুলের উত্তরসূরি, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা কেমন রসুলের উত্তরসূরি। তো এই ধ্বংসের যেই সিস্টেমটা আমি বললাম, কিন্তু সেই যুগে রসুলকে বলেছিল, কি বলেছিল জানি আপনার? পাগল, তারপরে জাদুকর, তারপর বলছিল নির্বংশ। এই যুগে যারা আলেম তাদেরকেও তো ট্যাগ লাগানো হয়, হয় কি হয় না বলেন? এই ট্যাগটা খুব সহজ। বয়স যদি ৭১ বছরের আগে, মানে তার জন্ম যদি কোন সময় হয়, ৭১ বছরের আগে হয়, ১৯৭১-এর কি হয় আগে হয়, তাহলে তার জন্য একবারে ফ্রি স্লোগান রাজাকার। কথা কয় না, কি স্লোগান? ওই সে সময়ের বামরা বলছিল জাদুঘর, এরা কয় কি? কথা কয় না, রাগ করেননি কোনো? এই কোরআন থেকে বলছি। ওই সময়ে বামরা যারা ডানপন্থী ছিল তাদেরকে বলছিল কি? জাদুকর। কি বলছিল? শব্দটা একটু বলেন, জাদুকর। কি বলছিল? আর এখন যারা বামপন্থী আছে তারা বলে রাজাকার। মিল আছে না নাই? শব্দের মধ্যে মিল আছে না নাই? দেখেন, তখনকার তারা বলছিল মোহাম্মদ নির্বংশ, এখন আবার বলা হয় হাতে হেফাজত করে। কথা কয় না। এখন আরেকটা সস্তা স্লোগান হলো হেফাজত, অথচ হেফাজত শব্দের অর্থ কি সে নিজেও জানে না, আছে না নাই এরকম মানুষ। এরপরে ওই সময় মানুষ বলছিল মোহাম্মদ পাগল, আর এখন আমাদেরকে বলে মোল্লা। কি কয়? যদিও মোল্লা শব্দটা খারাপ না, কিন্তু তারা খারাপ ভাবে কি বলে? কথা কয় না, কি বলে? মোল্লা বলে। খারাপ ভাবেই মোল্লা বলে, কিন্তু মোল্লা শব্দের অর্থ হচ্ছে ওস্তাদজি, শিক্ষাগুরু। উর্দু ভাষায় তাকে মোল্লা বলা হয়। এবং আমরা দেখছি ছোটবেলায়, এখন তো আমরা মাওলানা মুফতি বলি, তখন বেশিরভাগ মোল্লা আর মুন্সি বলা হইতো, ঠিক না? মোল্লার কি বলা হইতো? মুন্সি বলা হইতো। তো মোল্লা শব্দের অর্থ হচ্ছে গুরুজি, ওস্তাদজি। কিন্তু তারা কিন্তু আমাদেরকে ক্রিটিসাইজ করে, ক্রিটিসাইজ করে মোল্লা বলে, বলে কি বলে না? তাহলে সেই সময়ের যেই কার্যক্রম আর এখন যে কার্যক্রম মিল আছে না নাই? আছে না নাই? এভাবে কিয়ামত পর্যন্ত যুগের পরিবর্তনে স্লোগান পরিবর্তন, কথা বলেন, যুগের পরিবর্তনে স্লোগান পরিবর্তন, যুগের পরিবর্তনে ট্যাগ লাগানো সিস্টেম পরিবর্তন, কিন্তু ট্যাগ লাগানো আছে না নাই? আছে। এখন তাদেরকে বলতে চাই, তারা যারা বড় লিডার ছিল, তারা যদি নেস্তেনাবুদ হইতে মশা ব্যবহার করতে হয়, তো আল্লাহ তো এখন নেস্তেনাবুদ করতে মনে হয় হাতি ব্যবহার করবেন।
হাতি ব্যবহার করবেন, ঘোড়া ব্যবহার করবেন, বড় বড় যুদ্ধের যে কামান সেগুলো ব্যবহার করবেন না। আল্লাহ পাক বললেন, আমি যদি কিছু করতে চাই, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলুন। যাই হোক, আজকের টপিক ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পৃথিবীর গোটা মানব জাতির জন্য নবী, শুধু মুসলমানদের জন্য নয়। আমি কোরআন থেকে বলছি। এবার আসেন, এই কথা শুধু কি আমরা বলি, অমুসলিমরা বল। আমি আজকে একটা ইতিহাস বলবো, ছোট্ট একটা ইতিহাস। আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিলেন মাইকেল এইচ হার্ট। তিনি ধর্মের দিক থেকে খ্রিস্টান ছিলেন। কি ছিলেন? কথা বলেন। তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। এই খ্রিস্টান ধর্মের লোকটা তিনি বড় একজন রাইটার ছিলেন, লেখক ছিলেন বাংলাদেশ বিশ্বের। তিনি একটি বই রচনা করেছেন, একটি বই প্রণয়ন করেছেন। ওই বইয়ের নাম দিয়েছেন the hundred, 100 মনীষী। এই বই লিখতে গিয়ে তিনি একটু বিভ্রান্তি হয়ে গেলেন, কনফিউজড হলেন যে আমি কার নামটা আগে দেব। তিনি গবেষণা করেন Isaac Newton, scientist Isaac Newton, তাকে গবেষণা করলেন, তার জীবনের মধ্যে অনেক ভুলভ্রান্তি আছে, তাকে রিজেক্ট করলেন, তাকে হবে না। তিনি গবেষণা করলেন লুইস পাস্টিউর একজন বিজ্ঞানী, যিনি কুকুরের কামড়ের যে ইনজেকশন আমরা ব্যবহার করি, কুকুর কামড় দেয় না মানুষকে, তখন যে আমরা ইনজেকশন ব্যবহার করি, ওই ইনজেকশন তিনি আবিষ্কার করেছিলেন, সায়েন্টিস্ট লুইস পাস্টিউর। তিনি তার জীবনী অধ্যয়ন করলেন, স্টাডি করলেন, দেখলেন তার জীবনের মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি আছে, অসম্পূর্ণতা আছে, ক্ষত আছে, রিজেক্ট করলেন। তিনি আবার গবেষণা করলেন আল বেরুনি একজন মুসলিম বিজ্ঞানী, দেখলেন তার ভিতরেও অনেক সমস্যা আছে। এইভাবে তিনি প্লেটো, সক্রেটিস, এভাবে তিনি গবেষণা করতে করতে আল বেরুনি, আল রুশ, আল রাজি, এভাবে অনেক বিজ্ঞানীদের জীবনী তিনি গবেষণা করেছেন। ঈসা আলাইহিস সালামের জীবনী তিনি গবেষণা করলেন, প্রত্যেকের জীবনীতে সামান্য কিছু ভুল ত্রুটি পাওয়া যায়। তখন তিনি তাদের সকলকে পিছনে ফেলে, একজন খ্রিস্টান, খেয়াল করবেন, সে কিন্তু মুসলিম নয়, সে মুসলিম না, সে কি খ্রিস্টান। আমি এটা কেন বলছি, একটা শিক্ষা আছে এখানে, এজন্য বলছি। একজন খ্রিস্টান সকল বিজ্ঞানীদের, সায়েন্টিস্টদের জীবনীকে অধ্যয়ন করে, গবেষণা করে তিনি মুহাম্মদের নামটা আগে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার বইয়ের যেই সূচিপত্র, যেই ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় প্রথমে যার নামটা আনছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না?
এইবার তাকে খ্রিস্টানরা, ইহুদিরা প্রশ্ন করলো, মাইকেল এইচ হার্ট, তুমি একজন খ্রিস্টান, তোমার ধর্মগুরু ঈসা আলাইহিস সালাম, যীশু খ্রিস্ট, তার নামটা আগে না নিয়া মুসলমানদের ধর্মগুরু মুহাম্মদের নাম কেন আগে আনছো? এভাবে হিন্দুরা তাকে প্রশ্ন করে, খ্রিস্টানরা প্রশ্ন করে, ইহুদিরা প্রশ্ন করে। তিনি বলে, আমি এক এক করে Isaac Newton, Plato, Socrates, Napoleon এবং আল বিরুনি, আল রুশ, আল রাজি, সকল বিজ্ঞানীদের জীবনী আমি গবেষণা করলাম। তবে আমি my choice of Muhammad to lead the list of the world. আমি কেবলমাত্র এই পৃথিবীতে যারা নেতা আছে, লিডার আছে, তাদের মাঝ থেকে এক নম্বরে যাকে পছন্দ হয়েছে আমার নেতা হিসেবে, তিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। তিনি তার বাসায় লিখছেন, মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পারসন, পৃথিবীর ইতিহাসে সবচাইতে প্রভাবশালী, সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তি, সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বল। এটা কি আমার কথা? আমার কথা এটা? কার কথা? একজন খ্রিস্টানের কথা। এবারে তিনি বলছেন, may surprise some readers and asked and questioned by others him. আমি কয়েকজন মনীষীর জীবনী গবেষণা করে, স্টাডি করে আমি আশ্চর্যান্বিত হলাম আর প্রশ্ন করলাম, who is the supermanly successful in the history? আমি প্রশ্ন করলাম যে পৃথিবীর ইতিহাসে সবচাইতে সফল, সবচাইতে সফল ব্যক্তি, মজবুত ব্যক্তি কে আছে? আমি কাউকে পাই নাই। Only one of man in the history, he is Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বললেন। তিনি বলেন, আমি গবেষণা করলাম, স্টাডি করলাম, আমার জীবনে গবেষণা করতে করতে আমি এমন একজন মানুষকে পাই নাই, শুধুমাত্র একজন মানুষকে পেয়েছি, সে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবনীতে কোনো মিথ্যা নাই, তার জীবনীতে কোনো ধরনের দুই নম্বরে কোনো কাজ নাই। এই কারণে আমি মুহাম্মদের নামটাকে আগে দিই। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলেন, যে মুহাম্মদকে একজন খ্রিস্টান বলে supermanly successful man in the history, যে পৃথিবীর ইতিহাসে সবচাইতে সফল ব্যক্তি, একজন খ্রিস্টান বলে, আমি মুসলমান হওয়ার পরেও আমার মাথার মাঝে, আমার মুখের মাঝে সে মুহাম্মদের আদর্শ কেন আসে না? কিন্তু আমি তো মুসলমান। কথা বলেন, আমি কি মুসলমান? এখন প্রশ্ন আসে, কি দুঃখের বিষয়, নামে সুন্নি, মুখে নাই দাড়ি। কথা কয় না? নামে কি, মুখে কি নাই? দাড়ি নাই। নাম সুন্নি, চুলের যে কাটিং দেয়, ওই মাইকেল এইচ হার্টের কাটিং দেয়। কার কাটিং দেয়? মাইকেল এইচ হার্ট। যে মাইকেল এইচ হার্ট জীবনকে কোরবান করছে মোহাম্মদের জন্য, আর সে মোহাম্মদের ভক্ত দাবি করে, মাইকেল এইচ হার্টকে ফলো করে। নাউজুবিল্লাহ বলবেন না? মেসি, নেইমার, আর কত কি, এদের কাটিং দিয়ে সে বলে, আমি মুসলমান, আমি এই করি, আমি একজন ইসলামের সৈনিক।
মুখে দাড়ি নাই, মুখে কি নাই? কথা বলেন, দাড়ি কি নাই? একটা মাসালা বলি, ইদানিংকালে অনেকগুলো প্রশ্ন আসে দাড়ির বিষয়ে যে হুজুর দাড়ি রাখা কি সুন্নত নাকি এটা জরুরি নাকি না রাখলেও চলবে? যদি আপনি রাসূলুল্লাহর শাফাআত পেতে হয়, বলেন বলেন, ফরজ টরজ পর আগে দি সিস্টেমটা বলি, যদি আপনি নবীজির শাফাআত চান, সুপারিশ চান হাসরের ময়দানে, আপনাকে রসুল কি দিয়েছেন বলেন তো, কি দিয়েছেন বে? কথা বলেন, দাঁড়িয়ে দিয়ে কথা কি দিয়েছেন কোন? এবং যত সুন্নত পালন করি কবরে যাওয়ার সময় কিন্তু টুপি যাবে না, যাবে? ফাগড়ি যাবে? জুব্বা যাবে? কথা বলে না কেন? এমন একটা সুন্নত যাবে যেই সুন্নত হলো দাড়ি, ঠিক নেই? কথা কয় না? আজ পর্যন্ত কেউ কি শুনছেন একজন বড় আলেম মারা গেছে, মরার সময় দাড়িগুলো চাঁচি দুনিয়াতে রাখি গেছে? শুনছেন নাকি? তাহলে কবরে যাওয়ার সময় টুপি যাবে না, জুব্বা যাবে না, পায়জামা যাবে না, আতর যাবে না, আপনার সঙ্গে একটা সুন্নত যাবে, সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নত দাড়ি, ঠিক কিনা? এবার বলে হুজুর দাড়ি ছাড়া কি মুসলমান হওয়া যায় না? কেমন প্রশ্ন চিন্তা করেন, মানে এমন প্রশ্ন করে আমাদেরকে আটকে বললে প্রশ্ন করে, তো উত্তর কি আমার কাছে আছে না নাই? আর আমাদের কাজ হলো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে স্টাডি করা, হাদিস নিয়ে স্টাডি করা। তো এই উত্তর আমাদের কাছে নাই বুঝি। আপনি রাখতে পারেন না, এটা ভিন্ন বলে, আমি পারি না, আমি ব্যর্থ হলাম, কিন্তু আপনি ফতুয়া কেন তালাশ করেন? ফতুয়া তালাশ করলে আপনি ধরা খাই যাবেন, আপনি যে হন, আপনি যে দলেরই হন, ধরা খাই যাবেন আপনি। আমাদের ইসলাম ধর্মে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা কয়েকজন ইসলামিক স্কলার বলছেন, কিন্তু জমহুর ফুকাহা একরাম, সংখ্যা গরিষ্ঠ ওলামা একরাম বলছেন দাড়ি রাখা কি বলেন? আমি যত বড় ডিগ্রিধারী হই, একবার পিএইচডি হোল্ডার হই, ডক্টর হই, যত বড় পণ্ডিত হই, দাড়ি ছাড়া আসলে আমাকে সামনে খাওয়া করাবেন না আপনারা, লাত্তি মারে বাইরে বাইরে তুই কি হুজুর তোমাকে দাড়ি নাই, কথা কয় না কা? তাহলে জুব্বা নাকাব দিল কিন্তু সামনে খালাম যায়নি, কাঠ হাঞ্জাবি আছে না, ফাটা হাঞ্জাবি কাটি নামাজ পড়ান যায় না, যায় কি যায় না? এবং সব হুজুর কি জুব্বা কাট দেনি বলেন? সব হুজুর জুব্বা কাট দেয় না, তো দাড়ি কি? কথা কয় না, দাড়ি মনে রাখলে রাখুক, পাবলিকের ডর হইলেও রাখুক, রাখুন লাগবে। দাড়ি এখন ছাড়া কি নাই, মাফ নাই। দাড়ি রাখা সুন্নত না, এটা ওয়াজিব, রাখতে হবে। এবং দাড়ি যদি এক মুষ্টির আপনার বাহিরে, মানে এক মুষ্টির ভিতরে কাটে সে ফাসিক, ফতুয়া এটা। সমস্ত জমহুর ওলামা একরামের ফতুয়া হলো দাড়ি রাখা ওয়াজিব, এবং দাড়ি কাটতে হলে এভাবে এক মুষ্টি হওয়ার পরে, এক মুষ্টি হওয়ার পর আপনাকে আমি কাটতে পারবো, এগুলো কাটার অনুমতি আছে আমার, এগুলো কাটার কি আছে অনুমতি? বলেন বলেন, কাটার কি আছে অনুমতি? কিন্তু এক মুষ্টি হওয়া পর্যন্ত এখানে কেসি লাগানোর অধিকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আজ থেকে আর আশা করি এই ফতোয়া জিজ্ঞেস করবেন না।
আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা। তো আপনি সুদ খান, এলে সুদ হালাল হয়ে যাবো কেন? ইমাম সাহেব সুদ খা, অনিলাই এটা কি হালাল হয়ে যাবো নাকি? সাবধান, এই ধরনের প্রশ্ন কেউ করবেন না। কত প্রশ্ন আছে, মানে আমাদেরকে বিতর্কিত করার জন্য তালাশ করে করি ফ্যাসাইন সব আমাদের প্রশ্নগুলো করে। তো দাঁড়িয়ে রাখা ওয়াজিব, এটা স্পষ্ট ওয়াজিব বিধান, এখানে হেরফের করার কোনো সুযোগ নাই। যারা দাড়ি রাখে, দাড়ি রাখে না, তারা কখনোই মুহাম্মাদের পরিপূর্ণ উম্মত হতে পারে না। রসুল বলে, দাড়িকে লম্বা করো, কি করো বলেন, বলেন, দাড়িকে লম্বা করো। আরেক দাড়িকে ছেড়ে দাও, মানে দাড়িকে তোমরা কাটিও না, ছেড়ে দাও। আর আপনি কাটে না সাইজ আর ব্রাশ বানান, আর কোন এটা কি না জায়েজ নাকি? সাবধান, এই ধরনের আপনি যে হন ইসলামী বিধান তো বিধানই। আমি আসলে আমি কি এটা কি কাটতে পারবো? আমি যে হই, ইসলামের কোনো একটা নফল বিধানকে আপনি পরিবর্তন করার অধিকার আপনার নাই। যাক, আল্লাহ পাক সকলকে বুঝদান করুক। যে কথাগুলো বলেছি।